একদিন খুব ঝড় বৃষ্টি হওয়ার কারণে একটি জায়গায় কোনো ইলেকট্রিসিটি ছিল না এবং সেই সময় রফিক নামের একজন ব্যক্তি খুন হয় এবং তার স্ত্রী প্রিয়া সেন থানায় একটি ফোন করে এবং পুলিশ অফিসার যথাসময়ে সেখানে আসে এবং সবার কাছে জিজ্ঞেস করে যে তারা সে সময় কে কি করছিল। রফিক সাহেবের ছেলে বলে, আমি একটি কাজের জন্য বাইরে গিয়েছিলাম, আমি বাড়িতে এসে এটা জানতে পারলাম। এবং তার স্ত্রী রিয়া সেন জানান যে আমার খুব শরীরটা খারাপ ছিল, তাই আমি ঘরে এসি চালিয়ে শুয়েছিলাম এবং বাড়ির চাকর বলে বাবু চা খাবে বলেছিল, তাই আমি চা করতে গিয়েছিলাম আর এসে দেখি বাবু মৃত অবস্থায় পড়ে আছে। এবার তোমরাই বলো এই তিনজনের মধ্যে খুনি কে? তোমাদের উত্তরটি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। খুনি হলো রফিক সাহেবের স্ত্রী রিয়া সেন, কারণ ওই এলাকায় ঝড় বৃষ্টি হওয়ার কারণে কোনো ইলেকট্রিসিটি ছিল না। কিন্তু রিয়া সেন পুলিশকে বলে যে তার শরীরটা অসুস্থ লাগছিল, তাই তিনি এসি চালিয়ে রুমে শুয়েছিলেন। কিন্তু কিভাবে তিনি এসিটা চালিয়েছিলেন, বাসায় তো কোনো ইলেকট্রিসিটি ছিল না। এর মানে রিয়া সেন মিথ্যা কথা বলছে এবং তিনি তার হাজব্যান্ড রফিক সাহেবকে হত্যা করেছে। তো তোমরা কে কে পেরেছিলে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো বন্ধুরা, এমনই কয়েকটি মজার রিডিল নিয়ে আমি ইমন আছি তোমাদের সাথে, তো দেখতে থাকো। বন্ধুরা, এখানে তোমরা তিনটি বাকেট দেখতে পাচ্ছ। আমি এখানে একটি বল এই তিনটি বাকেটের যে কোনো একটির ভেতর রাখবো এবং বলটি এই বাকেটের মধ্যে রেখে একটু ঘুরিয়ে ফিরিয়ে রাখবো। তোমার বলতে হবে কত নাম্বার বাকেটে বলটি রয়েছে। তো চলো শুরু করা যাক। কি বন্ধুরা, পারলে? এই দেখে নাও। তো বন্ধুরা, তোমার উত্তরটি কী ছিল, মিলে গিয়েছে? কমেন্টে কিন্তু অবশ্যই জানিও যে তোমার উত্তরটি সঠিক হয়েছে। তো চলো পরের প্রশ্নটি দেখা যাক। বন্ধুরা, এখানে তোমরা অনেকগুলি ইমোজি দেখতে পাচ্ছ। ইমোজিগুলির মধ্যে কোনটি আলাদা?
কি বন্ধুরা, খুঁজে পেলে? এই দেখে নাও। চলো আমরা পরের প্রশ্ন চলে যাই। বন্ধুরা, এখন রয়েছে বুদ্ধির প্রশ্ন। তোমার বাবার বোনের মেয়ের একমাত্র ছেলে তোমার কি হয়? তুমি যদি এ প্রশ্নের উত্তরটি দিতে পারো, ভাবো তুমি একটি জিনিয়াস। উত্তরটি হচ্ছে তোমার ভাগিনা হবে। তো কজন পারলে? চলো পরের প্রশ্নে চলে যাই। একদিন গ্রামের মধ্যে দুটি বাড়িতে আগুন লেগে যায়। তার মধ্যে একটি বাড়ি ছিল একটি বড় লোকদের এবং অন্য একটি বাড়ি ছিল গরিবদের, এবং এই দুটি বাড়ির পাশেই একটি পুলিশ স্টেশন রয়েছে। তো বন্ধুরা, তুমি বলো পুলিশ এখানে এসে কোন বাড়ির আগুন আগে নেভানোর চেষ্টা করবে? আর সবারই কিন্তু এই প্রশ্নের একান্ত মতামত চাই। তুমি যদি পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো আর ডান দিকের আই বাটনে প্রেস করেও জানিয়ে দিতে পারো। চলো উত্তরটি দেখে নেওয়া যাক। পুলিশ কিন্তু আগুন নেভায় না। আগুন নেভানোর জন্য হয়তো তোমার দমকল বা ফায়ার ব্রিগেডকে ডাকতে হবে। তো কজন পারলে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও আর নতুন ভিডিও সবার আগে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দাও। আর বন্ধু, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার আগের ভিডিওগুলো দেখো, আশা করছি ভালো লাগবে।